আকাশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দেন নাই, তখন মানুষ সব ঘুমায় আছে। বৃষ্টি যদি মোটা মোটা ফোঁটা পড়ে তাহলে গাছের পাতাগুলি মাটির সাথে মিশে যাবে। দিনের বেলায় সূর্যের প্রখর তাপে পাতাগুলি একটু মুষড়ে গেল, কচি পাতা। আল্লাহ পাক বলে, বান্দারে, তোমরা তো সারা রাত ঘুমিয়েছিলে, তোমার ওই মুষড়ে যাওয়া কচি পাতাগুলো রাতের আধারে কণা কণা শিশির বিন্দু নাজির করে দিয়ে আমি আল্লাহ মুষড়ে যাওয়া চারাগুলোকে প্রাণ বন্ধ করে দেই। গাছ বড় হলো, এবার গাছ বড় হয়ে গেছে, ফসল হলো। ফসল আমি ইচ্ছে করলে সব নষ্ট করে দিতে পারি। লাউ নাশাউ লাজআলনাহু হুতামান ফাযালতুম তাফাক্কাহুন। আমি ইচ্ছে করলে এই ফসলকে আমি ভুসি বানায় দিতে পারি, চাউল একটাও থাকবে না, সব কি হয়ে যাবে? ভুসি হয়ে যাবে। তখন কি করবা? আল্লাহর বিরুদ্ধে অনশন ধর্মঘট করলাম প্রেস ক্লাবের সামনে যাই, লাভ হবে কিছু? কোনো লাভ নাই। তখন তোমরা বলবা কি, ইন্না লামুগরামুন বাল নাহনু মাহরুমুন। হায় হায়, আমরা বঞ্চিত হয়ে গেলাম, কপালের উপরে আঘাত করা ছাড়া আর কোন উপায় তোমাদের থাকবে না। তাহলে এগুলির মধ্যে দৃষ্টান্ত দেখো, আল্লাহ আছেন, এটা অস্তিত্বের প্রমাণ। এটা কিসের প্রমাণ? আল্লাহ পাক আরো বলছেন, তোমরা যে পানিটা পান করো, আফারাআইতুমুল মাআল্লাযী তাশরাবুন, তোমরা যে পানি পান করো, কোন সময় কি লক্ষ্য করছো? খালি তো খাও, ঢক ঢক করে খায়, তাও আবার ডান হাত দিয়ে খায় না, বাম হাত দিয়ে। স্টাইল কোথায়? বাম হাত দিয়ে খায়, বাম হাত দিয়ে খাইয়া থুয়ে দিল, আলহামদুলিল্লাহ নাই, বিসমিল্লাহ নাই, মনে হয় যেন পানি ওর বাপে বানায় দিছে। এ পানি কে তৈরি করেছে? মাঝখানে বলে রাখি, বাম হাতে খায় শয়তানে। আল্লাহ পাক বলেছেন, আল্লাহ নবী বলেছেন, ডান হাতে খায় মুমিনে আর বাম হাতে খায় চা খাওয়া, পান খাওয়া, পানি খাওয়া, যে কোনো জিনিস বাম হাতে খাওয়া শয়তানের কাজ। কার কাজ? সুতরাং খাওয়ার আগে, পান করার আগে বিসমিল্লাহ বলো, ডান হাতে খাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই যে পানি, আআনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। আকাশ থেকে এই পানি কে বর্ষণ করলো? এই মিষ্টি পানি আকাশ থেকে কে নাজিল করলো? তুমি করছো না আমি করেছি? কে করেছে কর? লাউ নাশাউ জাআলনাহু উজাজান ফালাউলা তাশকুরুন। ইচ্ছে করলে এই পানিকে আমি লবণাক্ত করে নাজিল করে দিতে পারতাম, কারণ আকাশে পানি উঠাইছি, সমুদ্রের নোনা পানি বাষ্পীয় আকারে উত্থিত করে মেঘমালায় পরিণত করেছি। আমি যদি সেই নোনা পানি নাজিল করে দিতাম ফসল নষ্ট হয়ে যেত। লবণটা রেখে দিয়া মিষ্টি পানি নাজিল করে দিলাম। বান্দারে, কেন আমার শুকর আদায় করলি না? মাঝে মধ্যে শুকরিয়া আদায় করবি আর বলবি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শুকরিয়া হবে আল্লাহ পাকের। কার শুকরিয়া? আল্লাহ পাক। বন্ধুগণ, এরপরে যদি কেউ প্রশ্ন করে, আকাশ থেকে পানি আল্লাহ দিলেন ঠিকই, কিন্তু আল্লাহ যদি পানি না দেন তাতে আমাদের কোনো অসুবিধা নাই। আমাদের খালের ভিতরে, বিলের ভিতরে, হাওড়ের মধ্যে পানি আছে, পাম্প করে পানি এনে জমিনের ফসল ফলাবো। আল্লাহ রব্বুল আলামিন পানি না দিলে আমাদের কি হবে? বৃষ্টি না দিলে কি হবে? এই প্রশ্নের জবাবে কোরআনে কারীম বলছে, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাইন। বলো দেখি, সবে শুকাইয়া যদি যায় এই জমিনের পানি, তাহলে হেথায় তটনির ধারা কে দিবে সবারে আনি? এই পৃথিবীর সাগরের খালের পানি, বিলের পানি, নদীর পানি, তারপরে কুয়ার পানি, সমস্ত পানিগুলি যদি আমি শুকায় দেই, আমি আল্লাহ ছাড়া কে আছে এমন যে নতুন করে আবার তোমার এই মরা গাঙ্গে পানির জোয়ার এনে দিতে পারে? আছে কি কেমন কেউ? কেউ কি তেমন আছে? কেউ। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, এভাবে পানির ব্যবস্থা করলাম, তারপরে ফসল হলো, তরি তরকারি হলো, মাছ গোশত হলো, সব হলো। এবার তোমার খাওয়ার পালা, এবার তোমার খাওয়ার পালা। কাঁচা জিনিস তো খাইতে পারবা না, রান্না করা লাগবে। রান্না করতে গেলে আগুন পাবা কোথায়? কোরআন বলতেছে, আফারাআইতুমুন নারাল্লাতী তুরুন। তোমরা কি কখনো চিন্তা করে দেখেছো যে আগুন যা তোমরা জ্বালাও, আআনতুম আনশাআতুম শাজারা। আল্লাহ পাকের রয়েছে সুন্দর নাম। সবচাইতে সুন্দর নাম কার? চিল্লায় কোন কার? সে আল্লাহকে ডাকুন, ইয়া রব, ইয়া আল্লাহ, বলেন ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, ইয়া মুতাকাব্বির, ইয়া মুহাইমিন, ইয়া মুসাউবির, ইয়া সত্তার, ইয়া জব্বার, ইয়া কাহ্হার, জাল্লা জালালুহু। কি সুন্দর নাম আল্লাহর, কোন সুবহানাল্লাহ। আপনার যখন যা দরকার আল্লাহকে ডাকুন। আল্লাহ বলছেন আমারে ডাকলে আমার কাছে ফ্যাক্স পাঠানো লাগে না, ফ্যাক্স লাগে না, টেলেক্স লাগে না, টেলিফোন লাগে না, ওয়্যারলেস লাগে না, কিচ্ছু লাগে না। আসতে বললেও শুনি, জোরে বললেও শুনি, মনে মনে বললেও। তিনি কে? যালিকুমুল্লাহু রাব্বুকুম, এই হচ্ছে তোমাদের আল্লাহ। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিনের গুণাবলীর কোনো শেষ নাই। আল্লাহ পাক নিজে বলেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতুন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি পরিষ্কার করে বলছেন, এই পৃথিবীর সমস্ত সমুদ্রের পানিগুলি যদি কালি হয়ে যায় আর গাছগুলি যদি কলম হয়ে যায়, তাহলে সমস্ত সমুদ্র আর মহাসমুদ্রের পানি যদি কালি হয়, গাছগুলি যদি কলম হয়ে যায়, তাহলে ইয়ামুদ্দুহুম মিন বাদিহি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ। আল্লাহর গুণাবলী সেই কালি দিয়ে যদি লেখা হয়, পৃথিবীর সমস্ত গাছ হবে কলম আর পৃথিবীর সমস্ত পানি হবে কালি। লিখতে লিখতে একবার সমস্ত সমুদ্রের পানিগুলি শেষ হয়ে যাবে, আবার সমুদ্র মহাসমুদ্র যদি কালি দিয়ে ভরে আবার যদি লেখা হয়, আল্লাহ রব্বুল আলামিনের গুণাবলী লেখে শেষ করা যাবে না। এই হচ্ছে আমার আল্লাহ পাক। সকল কিছুর স্রষ্টা হচ্ছেন আল্লাহ। আল্লাহু খালিকু কুল্লি শাই ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। আল্লাহ পাক সব জিনিসের স্রষ্টা। সব কিছুর স্রষ্টা কে? আমার স্রষ্টা, আপনার স্রষ্টা, আকাশ জমিন গাছপালা তরুলতা সব তিনি সৃষ্টি করেছেন। সুতরাং তাকায় দেখো না, তার গুণাবলী দেখো, তার গুণ কি।
خلق السماوات بغير عمد ترونها وألقى في الأرض رواسي أن تميد بكم وبث فيها من كل دابة।
আল্লাহ পাক বলেন তিনি এই জমিনকে সৃষ্টি করেছেন, সাত আকাশকে সৃষ্টি করেছেন, কোনো খুঁটি নাই, বিনা খুঁটিতে অত বড় আকাশটা আল্লাহ ঝুলায় রেখেছেন। এই যে শামিয়ানাটা, এই শামিয়ানায় খুঁটি কয়টা গুনিয়ে খুলিতে পারবেন না, অনেকগুলি খুঁটি। আর এত বড় বিশাল আকাশ, বিগাইরি আমাদিন, কোনো খুঁটি নাই। সুবহানাল্লাহ, দৃশ্যমান কোনো খুঁটি ছাড়া এত বড় আকাশটারে আল্লাহ বানায় রাখছেন। তারপরে পাহাড়গুলি দিয়ে আল্লাহ পাক জমিনকে কিলক স্বরূপ আটকায় দিয়েছে। এই পাহাড়, এ জমিন আর আপনাকে নিয়ে হেলাদোলা করতে পারবেন না। তারপরে সুন্দর সবুজ শ্যামল এই পৃথিবী যিনি সৃষ্টি করেছেন, আকাশের স্রষ্টা তিনি, জমিনের স্রষ্টা তিনি, পানিও তৈরি করেছেন, গাছপালাও সব কে তৈরি করেছেন কন্ত? আল্লাহ। হাযা খালকুল্লাহি ফারুনি মাযা খালাকাল্লাযীনা মিন দুনিহি বালিয যালিমুনা ফি যালালিম মুবিন। হাযা খালকুল্লাহ, এ হলো সব আল্লাহর সৃষ্টি। এগুলি কার সৃষ্টি? ফারুনি মাযা খালাকাল্লাযীনা মিন দুনিহি। এখন দেখাও তো দেখি আল্লাহ ছাড়া কেডা কি বানাইছে, দেখাও। কোন বলেন আপনারা, কথা কোন। আল্লাহ ছাড়া যাদের দরবারে যাও, যাদের দুয়ারে যাও, যাদের মাজারে গিয়ে মাথা ঠোকাও, সেই মাজারওয়ালা কি বানাইছে? সুতরাং মাজারে নয়, খবরদার মুসলমানেরা মাজারে যাবে না। মাজারে যাবে যদি যাও দোয়া করবে। কি করতে হবে? দোয়া করতে হবে। কিছু চাওয়ার জন্য যাওয়া যাবে না। কবরস্থানে যাওয়া।
দর্শক, আমরা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এবং সেনাবাহিনীর সদস্যরা কিন্তু ইতিমধ্যে কিন্তু গাড়িটিকে চেক করছেন এবং দেখেছেন ভিতরটাও। হ্যাঁ দর্শক, আমরা এই মুহূর্তে কিন্তু চুয়াডাঙ্গার কোর্ট মোড় সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চুয়াডাঙ্গা কিন্তু সেনা ও পুলিশের কিন্তু যৌথ চেকপোস্ট কিন্তু চুয়াডাঙ্গার কোর্ট মোড়ে কিন্তু প্রায় ঘন্টাব্যাপী কিন্তু পরিচালনা হচ্ছেন। পাশাপাশি আমরা এই মুহূর্তে চুয়াডাঙ্গার কোর্ট মোড় থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। প্রাইভেট কারটিকে মামলা দেওয়া হচ্ছে এবং কি কারণে মামলা দেওয়া হচ্ছে, কত টাকা মামলা দেওয়া হচ্ছে সেই বিষয়েও আমরা আপনাদেরকে কিছুক্ষণের ভিতরে আপডেটটা জানাবো যে কত টাকা মামলা দেওয়া হয়েছে এবং কি কারণে মামলা দেওয়া হয়েছে। আমরা কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে আপডেটটা জানাতে পারবো। দর্শক, আমরা একটু দেখাতে চেষ্টা করছি। হ্যাঁ ভাই, হ্যাঁ ওই সাইড।
দর্শক, আমরা কিন্তু ইতিমধ্যে কিন্তু চুয়াডাঙ্গার কোর্ট মোড় থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে কিন্তু দেখানোর চেষ্টা করছি। একটি প্রাইভেট কারকে কিন্তু ইতিমধ্যে কিন্তু মামলা দিচ্ছেন সার্জন। কি কারণে মামলা দিচ্ছেন, কত টাকা মামলা দিচ্ছেন সেই বিষয়েও আমরা কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে আপডেট জানাতে পারবো।
প্রথম মামলা সতর্কতামূলকভাবে দেয়, তাহলে যেটা হবে দ্বিতীয় মামলা।
আশা ভাই, কত টাকা মামলা হলো এটা? 10,000। কি বাবদ এটা?
ওনার ড্রাইভিং লাইসেন্স নেই, গত একবার মামলা খাইছে, আবার একবার খাইছে, ডাবল।
মানে এর আগে 5,000 টাকার মামলা খেয়েছিল ড্রাইভিং এর, এই জন্য এখন মামলা যেহেতু দিয়েছেন 10,000 টাকা অটো হয়ে গেছে, তাই তো ভাই? ধন্যবাদ। দর্শক, একটু জানিয়ে রাখি, এই প্রাইভেট কারটির কিন্তু ড্রাইভিং লাইসেন্স যে চালাচ্ছিলেন চালকের কিন্তু ছিল না, তার জন্য কিন্তু এর আগে একবার 5,000 টাকার মামলা খাওয়া ছিল বিধায় এখন কিন্তু 10,000 টাকার মামলাতে কিন্তু দাঁড়ালো। তো এই মুহূর্তে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। এর আগেও কিন্তু দুইটি মোটরসাইকেলকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা হেলমেট বাবদ কিন্তু 3 3 6,000 টাকা মামলা দিয়েছেন এবং এই প্রাইভেট কারটিকে কিন্তু ড্রাইভিং লাইসেন্স না থাকার কারণে কিন্তু 10,000 টাকার মামলা দিয়েছেন। তো গড়ে এখনো পর্যন্ত কিন্তু 16,000 টাকার কিন্তু মামলা দাঁড়াচ্ছে।
দৈনিক মাথাভাঙা
জি জি, দৈনিক মাথাভাঙ্গা।
এটা কি অল টাইম করতেছেন নাকি কিছুক্ষণ কিছুক্ষণ পর পর
না, এটা চলছে আমাদের চেকপোস্ট যখন থেকে শুরু হয়েছে, দেন আমরা আপনাদের জানাচ্ছি 31 মিনিট।
লাইভ চলতে আছে?
দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে কিন্তু চুয়াডাঙ্গার কোর্ট মোড় থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখছি দর্শক, আমরা ওই সাইডে দেখেছি একটি প্রাইভেট কারকে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা কিন্তু দাঁড় করিয়েছেন, ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি। এখন তাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদ করছেন এবং গাড়িটি হয়তো চেক করবেন বা কাগজপাতিগুলো দেখবেন। দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু গাড়ির প্রত্যেকটা কোনায় কিন্তু সেনাবাহিনীর সদস্যরা কিন্তু দেখছেন।
নিচে থেকে উঠানো।
রেডি আছে
কই থেকে আসছে? চলে ঠিক আছে। কি করেন আপনি?
আমি অনলাইন কাজ করি, পড়াশোনা করি।
পকেটে কি কিছু আছে নাকি?
চেক করতে হয় আমাদের।
শিওর?
চেক করতে হয়, সমস্যা নেই আমাদের।
ফোন দিতে।
দর্শক, আমরা দেখছি যে ইতিমধ্যে কিন্তু তাদেরকে চেক করছেন। হ্যাঁ, ধন্যবাদ দর্শক, আপনার কমেন্ট আমরা দেখছি। আপনি ঝিনাইদহ থেকে যুক্ত আছেন, কোটচাঁদপুর থেকে, ধন্যবাদ।
করা যাবে না, মানে হেলমেট নাই হবে না।
আরেকটা কাগজ না, এই দুটাই দিয়েছিলাম 2-3 মাস আগে।
এটা 2 অক্টোবর 2025
2-3 মাস আমি বলি, এইটা আমার ঠিক ছিল। হ্যাঁ, আমি বাইকটা এই গাড়িটা নিয়ে আমি 2-3 মাসের আগে আমি টাকা জমা দিয়েছি। ডেট কিছু ডেট দেখেন, কিছু ডেট দেখেন স্যার,
বড় গাড়ি,
এই কিছু ডেট স্যার, এই কিছু ডেট দেখেন। আমি কয়েকদিন এই 3-4 মাস আগে টাকা জমা দিয়েছি
তার মানে
স্যার। আমি 3-4 মাস আগে টাকা জমা দিচ্ছি, 8 মাস আগে আপনার
ভুল করে দিয়েছে। এর কারণ কি জানেন? আপনার এটা ফেল ছিল 22 সালে,
রাখা যায়
না ওর জন্যই না, 22 সালে ফেল ছিল, 22 সালে 25 সাল পর্যন্ত
না, না, আপনার এই যে গাড়িটার মনে করুন প্লেট নাই, তাই না? গাড়ির ব্যাপার কিন্তু আপনি ইচ্ছা করলে কিন্তু গাড়িটা রাখতে পারেন, রাখা যায় না। আপনার হেলমেট নাই,
আবার একবার
না কেন থাকতে পারে? আপনার গাড়ি হেলমেট আমি যদি পড়তে পারি, হেলমেট আপনি কেন করতে পারবেন না?
আমি যে ভাবছি আমি
ইস্যু ডেট হচ্ছে আগস্ট মাসে,
আমার ডিউটি থেকে আমি হেলমেট ছাড়া আছি, জানেন? আমার হেলমেট আপনার থেকে আমার পাঁচ কিলো আমি কেন পড়তে আপনি কেন পড়বেন না?
আবার একবার
করা উচিত না। আমি আপনাকে কেন আপনি একটু দাঁড়ান। তো উচিত।
দর্শক, আমরা দেখছি যে আইন সেনাবাহিনীর সদস্য কিন্তু ইতিমধ্যেই তাকে কিন্তু চেক করছেন।
হ্যাঁ, ধন্যবাদ দর্শক, চারুলিয়া থেকে আপনি দেখছেন, ধন্যবাদ। আমরা দেখছি যে চুয়াডাঙ্গার কোর্ট মোড়ে কিন্তু ধন্যবাদ দর্শক, আপনার কমেন্ট আমরা দেখেছি। আমরা কিন্তু চুয়াডাঙ্গার কোর্ট মোড় থেকে এই মুহূর্তে কিন্তু চুয়াডাঙ্গার কোর্ট মোড় সরাসরি দেখানোর চেষ্টা করছি। আইন শৃঙ্খলা বাহিনী ও সেনাবাহিনীর সদস্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী এবং সেনাবাহিনীর সদস্য কিন্তু চুয়াডাঙ্গার কোর্ট মোড়ে কিন্তু যৌথ চেকপোস্ট করছেন। পাশাপাশি একটু জানিয়ে রাখি, এখনো পর্যন্ত কিন্তু দুইটি মোটরসাইকেলকে হেলমেট বাবদ কিন্তু 3 3 6,000 টাকা মামলা এবং একটি প্রাইভেট কারের চালক যিনি ছিলেন তার ড্রাইভিং লাইসেন্স না থাকার কারণে কিন্তু 10,000 টাকার মামলা দেওয়া হয়েছে এখনো পর্যন্ত। হুম।